যে জায়গাটা আমরা এসে দাঁড়িয়েছি এটা মুর্শিদাবাদ শহরের সব থেকে পুরনো সতেরোশো।
চলুন বন্ধুরা, মুর্শিদাবাদের কাটরা মসজিদে ঘুরে আসি।
এই মসজিদটার নাম হচ্ছে সবজি কাটরা মসজিদ।
10 মিনিটে এই কাটরা মসজিদ সম্বন্ধে আমরা জেনে নেব।
কেন বলা হয়? নবাব মুর্শিদকুলী খান পিরিয়ডে বেঙ্গলকে উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ।
আমরা একটা গাইডস নিয়ে নিয়েছি, ওনার মুখ থেকেই আমরা সমস্ত কিছু শুনে নেব এবং মুর্শিদাবাদের অনেক ইতিহাস আমরা জেনে নেব এবং আপনাদেরকে জানাবো।
এই মসজিদের নামকরণ হচ্ছে সবজি কাটরা মসজিদ। আর কাটরা মিনস হচ্ছে মার্কেট, আরবি ল্যাঙ্গুয়েজ।
ঢুকছি আমরা কাটরা মসজিদের মধ্যে।
এই যে মিনারগুলো দেখতে পাচ্ছেন 70 ফুট করে হাইট আছে।
খুব সুন্দর একটি জায়গা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ওয়াশ করা হতো 70 পিলার সহ
ভিডিওটা একটু বড় হলেও অবশ্যই দেখবেন, কেননা মুর্শিদাবাদ বাংলার একটা ঐতিহাসিক জায়গা।
করে
ইতিহাসকে জানতে হলে আপনাদেরকে কিন্তু এই মুর্শিদাবাদ আসতেই হবে এবং এই মুর্শিদাবাদের সুন্দর একটি ঐতিহাসিক জায়গা আমরা দেখছি।
আর যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা মসজিদের ব্যাক সাইড, মক্কা হচ্ছে পশ্চিম মুখ, মিনারটা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ। এই যে দেখুন, কোনো লোহা বা কাঠ কাজ হবে না, হয়ে গেছে যা কাজ হবে।
আমাদের গাইডস আমাদেরকে ঠিকঠাকভাবে সমস্ত কিছু বুঝিয়ে দেবেন এবং আপনারাও বুঝে নেবেন।
যে ভেঙে গেছে না, এই যে ভেঙে গেছে, ব্যাপারটা হচ্ছে এগুলো, এই জিনিসগুলো এভাবেই থাকবে, এর থেকে নতুন করবে না।
চলুন তাহলে দেখতে থাকি মুর্শিদাবাদের কাটরা মসজিদ।
আর্কিওলজিক্যাল সার্ভে গভর্নমেন্ট ইন্ডিয়ার ফুল ফর্ম হচ্ছে, বাংলা ওয়ার্ড হচ্ছে পুরাতত্ত্ব বিভাগ। অর্থাৎ যত পুরনো থাকবে টুরিস্ট তত অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে। এবার দেখেন এর মধ্যে যদি প্লাস্টার করে দেয়, আপনি স্যার পছন্দ করবেন? তাহলে গাইড ভাই কি নতুন নতুন জিনিস দেখাচ্ছ?
আর আগের আগের জিনিস আর এখন জিনিসের দিন তফাৎ।
তাহলে আপনি তো স্যার এখানে পুরনো জিনিস দেখতে এসছেন, এখানে তো কোনো নতুন জিনিসের গল্প নেই, তাই যে? এবার দেখেন যে মিনারটা ভেঙে গেছে, এরকম কি মিস্ত্রি আছে স্যার উঠাবার মতো বলেন?
না না।
তাহলে তো স্যার একে তো বিম দিয়ে এখন উঠিয়ে দিবে। শকুন্তলার ছেলে হচ্ছে ভরত, আর ভরতের নাম অনুসারে পুরো এলাকাটার নাম হচ্ছে ভারতবর্ষ।
ভরত।
ভরতের নামে ভারতবর্ষ, মুর্শিদকুলী খান নামে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
বোঝা গেল? দেখেন কিছু তো জ্ঞান আপনি নিয়ে যাবেন, কিছু তো নিয়ে যাবেন, তাই না?
সেগুলো সব ইতিহাসের খাতায় এখনো আছে।
ইতিহাস দেখেন স্যার, একটা ব্যক্তি কিন্তু এখন সেন্ট্রাল গভর্নমেন্ট যদি জালটা নরম, যখন তখন ছিঁড়ে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, জালের উপর চুনসুকি ঢালাই দিল, আর এই আমরা কবরের উপর দিয়ে হেঁটে মসজিদে প্রবেশ করবো। কবরের ভেতরে এখানে কবর, এর নিচেই কবর, এর নিচেই কবর।
হ্যাঁ, ওইটাই তো, সেটাই তো বললো উনি যে কবরের মধ্যে হেঁটে যাবে।
এবার দেখেন এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, মসজিদে 5টা গম্বুজ ছিল, এখানে দাঁড়ান তাহলে এখন বুঝতে পারবেন। একটা দুটো কমপ্লিট, মিডিলে আরো 3টে ছিল।
হুম। আচ্ছা।
1897 সালে ভূমিকম্পে 3টে গম্বুজ ভেঙে যায়। কেন ঠিক হচ্ছে না বুঝতে পারছেন? ঠিক করলে ইতিহাস থাকবে না, ঠিক আছে? এবার আরেকটা জিনিস দেখেন, এই যে এদিকে দেখেন আসুন, এদিকে আসন করা আছে, তার চোখানে চোখানে আসন আছে, ভালো করে দেখেন। এক একটা ব্যক্তি এক একটা আসনে নামাজ পড়তে বসতো। টোটাল এলাকাতে 2000টা আসন আছে, 2000টা আসন ফ্যাক্টর না, 2000টা আসন 2000 ডিজাইন। স্যার এর নিচে স্যার ক্যামেরাটা লাগান স্যার, 2000টা আসন 2000 ডিজাইনের। ভাবা যায়? 10টা আসন করতে গেলে লোকের মাথা ঘুরে যাবে। 2000টা আসন 2000 ডিজাইনের, ভালো করে দেখে নেন, কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই। এবার দেখেন উপরে গোল গোল বালা দেখতে পাচ্ছেন? দেখেন স্যার, রোদ যদি হয়, বৃষ্টি হয়, রোদে বৃষ্টিতে কোনো মুসলিম ভাইদের নামাজ করতে অসুবিধা বোধ না হয়, বুঝতে পারলেন? এই গেল। আর এই কাটরা মসজিদ কি আর্কিটেকচারে তৈরি? মোগল আর্কিটেকচারে তৈরি, মনে রাখবেন। মোগল, তাজমহল, ফতেপুর সিকরি, দিয়ানি আম, দিয়ানি খাস, ঠিক আছে? এই টোটাল হচ্ছে মোগল আর নবাব।
এবার স্যার একটু সামনে এগিয়ে আসুন। এবার এখানে ইট গুঁড়িয়ে তৈরি, এই যে চূড়াটা যে উঠেছে, এই চূড়াটা ইট গুঁড়িয়ে তৈরি, ভালো করে দেখেন, পুরো লোহা কাঠ কিছু নেই, ভালো করে দেখেন, পুরো ইটকে গুঁড়িয়ে গুঁড়িয়ে তৈরি, ভালো করে ফলো করুন।
এটা পুরো ইট দিয়ে তৈরি, এটা ঠিক।
এরকম 5টা গম্বুজ ছিল। 1897 সালে ভূমিকম্পে 3টে গম্বুজ ভেঙে সামনে এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন। হ্যাঁ, এবার একটা জিনিস বলি, আপনি এতদিন ধরে যতদূর থেকে রাস্তা আপনি অতিক্রম করতে করতে আসছেন, মসজিদটা আপনি অনেকেই দেখতে দেখতে আসছেন, কিন্তু 3 গম্বুজ দেখতে দেখতে আসছেন, 5 গম্বুজের মসজিদ সহজে দেখা যায় না। এটাকে শাহী মসজিদ বলে, যেমন শাহী বিরিয়ানি বলে না, শাহী বাংলা ওয়ার্ড হচ্ছে বড়। আর এই পজিশনে নবাব নামাজ পড়তে বসতে দেখেন পশ্চিম সাইড, এখানে খুব সুন্দর একটা ওয়ার্ড লেখা আছে আরবি ল্যাঙ্গুয়েজে, এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ এক ও দ্বিতীয় কেউ নেই, যেটা কুরআন শরীফের প্রথম অক্ষর, যেটা কালমা বলছে। মুসলিম ভাইরা ফার্স্ট এটা উচ্চারণ করে নামাজটা শুরু করে, অর্থাৎ ইসলামের অর্থ হচ্ছে শান্তি। সে পবিত্র ওয়ার্ড 1723 সালে কোষ্ঠী পাথরের উপর লেখা আছে। এবার দেখেন স্যার, এটা কোষ্ঠী পাথর অরিজিনাল কি নকলি সোনা দেখলে বুঝে যায় সে পাথর।
এটা এটা কোষ্ঠী পাথর। হুম
এবার দেখেন আপনি তারাপীঠে গেছেন, আপনাকে পুরোহিত যে মন্ত্র বলেছে আপনি সেই মন্ত্র পড়েছেন, ওকে।
হুম
মনে করেন আমি ইসলাম সম্বন্ধে কিছু জানি না, আমি এখানে নামাজ পড়তে এসেছি, তাহলে আমাকে কে দেখাবে? আমাদের যেমন পুরোহিত থাকে হিন্দুদের, ওনাদের মৌলভী সাহেব বা মৌলানা সাহেব থাকে।
হুম
দেখেন ওই পজিশনে দাঁড়াবো, আপনাকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এই পজিশনে দাঁড়িয়ে উনি পুরো ধর্মের বাণী আপনাকে বলবে। যখন তিনি নামাজ পড়বে তখন কিন্তু 5 পা এগিয়ে উনি কিন্তু পশ্চিমে ঘুরে যাবে। এবার আপনি আমাকে ঘুরিয়ে প্রশ্ন করতে পারবেন, উনি তো ইমাম সাহেব, উনি তো এদিকেও নামাজ পড়তে পারে। মক্কা পশ্চিম দিকে, ইন্ডিয়ার মধ্যে যত মসজিদ আছে, মসজিদে মুখ হবে পূর্ব দিকে, নামাজ হবে পশ্চিম দিকে। পশ্চিম ছাড়া নামাজ হবে না। ওকে, এবার স্যার আরেকটা জিনিস দেখাচ্ছি, এদিকে আসুন, এটা সামনে এগিয়ে আসুন, কোনো গাছ এই দেখেন ঝরে যাচ্ছে, হাত দেন, দেখতে পাচ্ছেন? আর এটা হচ্ছে 300 বছর পুরনো, হাত দেন, হাত ছিলে যাবে, একটা সুরকি ঝরবে না। এটাই ইতিহাস। তার জন্যেই মুর্শিদাবাদের লোকে ইতিহাসের টানে আসে এখানে।
হুম।
যা এবার দেখেন স্যার, এখানে যদি 500 টাকা দেন কোনো গাইড নেই, কিন্তু আমরা যদি অফিস থেকে না আসি আপনি কিন্তু জানতে চাইলেও এখানে কিন্তু গাইড পাবেন না, আমরা যতক্ষণ না বলবো। এ দেখেন কিছুই নেই, আর এটা দেখেন ঝরে যাচ্ছে। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট লাগাচ্ছে না তো, কারণ লাগালে পরে ঝরে যাচ্ছে। এবার একটু আরেকটু ভালো করে শুনে নেন, 5টা যদি গম্বুজ থাকে আর 5টা যদি দরজা লেগে যায় তাহলে মসজিদ কিভাবে আলোকিত হবে? ইলেকট্রিক তো ছিল না। উত্তর সাইডের জানলা, যার মধ্যে জাফরি জানলা বলছে, যার মধ্যে হীরা পান্না চুন্নি মুক্ত পুরো সেটিং করা ছিল, ভালো করে ফলো করবেন। দক্ষিণ সাইডে আর বেলজিয়াম গ্লাস কাকে বলে সেটা দেখতে গেলে জগৎ শেঠের বাড়ি ছাড়া দেখাতে হবে না, সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ।
আর পাঁচটা যদি দরজা লেগে যায় তাহলে মসজিদ কিভাবে আলোকিত হবে? ইলেকট্রিক তো ছিল না। উত্তর সাইডের জানলা, যার মধ্যে জাফরি জানলা বলছে, যার মধ্যে হীরা পান্না চুন্নি মুক্ত পুরো সেটিং করা ছিল। ভালো করে ফলো করবেন। দক্ষিণ সাইডে আর বেলজিয়াম গ্লাস কাকে বলে সেটা দেখতে গেলে জগৎ বাড়ি ছাড়া দেখাতে পারবো না, সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ। প্রত্যেকটা পাত্রে প্রদীপ জ্বলতো, প্রদীপের আলো বেলজিয়াম গাছে টেনে হীরা পান্না চুনির উপর রিফ্লেক্ট করতো। মসজিদ পুরো আলো, ইলেকট্রিক ছিল না। তাহলে সায়েন্স কত উল্লেখযোগ্য ছিল ভাবা যায়।
টাইমটাই বেস্ট ছিল।
যেমন স্যার আপনি একটা আয়না নিয়ে, আপনাকে এমন করে বুঝিয়ে দিচ্ছি আপনার পুরো প্রশ্ন, আয়না নিয়ে যদি আপনি রোদ থেকে ছামাই মারেন ছটা পড়বে না, ওই রিফ্লেকশনটা ওখানে দিত, মসজিদ আলো। বোঝা গেল স্যার? এবার স্যার এটা সামনে আসেন, দেখাচ্ছি, একটু এদিকে আসেন। মসজিদ আর মন্দির একই জায়গায় কোনো জায়গায় পাবেন না, ব্যক্তি আবার একই জনা। দেখেন এই মসজিদ আর এই মন্দির ব্যক্তি একই জনা, তার নাম হচ্ছে মুর্শিদকুলী খাঁ, বাংলার প্রথম নাম। উনি প্রথম জীবনে সুদর্শন নারায়ণ মিশ্র ছিল, দক্ষিণান্তের বা উড়িষ্যার লোক ছিল। এবং নবাবরা কেন বানাতে পেরেছে দেখেন, ভালো করে শুনবেন। নবাবরা নিজেকে নিজে জিল্লে ইলাহি উপাধি ধারণ করতেন। দেখেন মুসলিম হিস্ট্রিতে একটু উর্দু ফার্সি না হলে না ইতিহাস বলা যাবে না। তো জিল্লে ইলাহির বাংলা ওয়ার্ড কি? খলিফার পদস্থান হচ্ছে আমার, অর্থাৎ আমি যেটা বলবো সেটাই শুনতে হবে। কারণ নবাব তখনকার দিনে দুটো ধর্মকে একই রেখে গেছিল, কারণ মসজিদ মন্দির বানিয়ে হিন্দু মুসলিম দুটোকে একই রেখে গেছিল। তো অনেকে বলবে যে মসজিদ এখানে ছিল না, মন্দির ছিল, মন্দির ছিল না মসজিদ, কিন্তু এই মসজিদটা অনেক হিন্দু মন্দির ভেঙেও তৈরি করা হয়েছে। কারণ মোরাদ ফরাসকে দিয়েছিল এক বছরের জন্য মন্দির তৈরি করতে, মসজিদ তৈরি করতে 1723 থেকে 1724-এর মধ্যে, এবং উনি তখন অত ইট পাবে কোথায়, সময় তো লাগবে। তখন কিন্তু অনেক হিন্দু মন্দির ভেঙেও এই মসজিদটা তৈরি করা হয়েছে। তার প্রমাণ আমার কাছে আছে, আপনাকে নিচে নিয়ে গিয়ে দেখাবো। সরস্বতীর বীণা, রথের চাকা, সব ইটগুলো দেখাবো, আসেন আমি দেখাচ্ছি। ভালো করে দেখেন রথের চাকা, এদিকে আসেন। এটা সব পুরীর মন্দিরে পাবেন, কর্ণাটকের মন্দিরে এসব ইটগুলো সব, খেজুরাতে পাবেন। দেখেন রথের চাকা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, এই ইটগুলো দেখেন, নকশা ইটগুলো দেখতে পাচ্ছেন। এক সরস্বতীর বীণা, এদিকে দেখেন, আমি দেখাচ্ছি, আপনি দেখেন, আপনার তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন? ওকে, আরেকটা ইট দেখেন, যতটা পেরেছে ততটা কাজে এখানে লাগিয়ে দিয়েছে। কারণ ওনার অর্ডার ছিল যেমন তেমন করে এক বছরের মধ্যে তৈরি করে দিতে হবে। তো ইট তৈরি করতে গেলে, পুরাতে গেলে তো সময় লাগবে, তখন তো তিনি যতটা মন্দির পেরেছে সেগুলো ভেঙেও লাগিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? এবার দেখেন আরেকটা স্যার, এদিকে দেখেন, এ হচ্ছে 1723-এর কাজ। দেখে নেন, হাতের চামড়া মাংস উঠে যাবে, একটা চলবে না।
হুম
দেখেন
ভেজাল ছিল না?
না, তখন ভেজাল ছিল না, একদম রাইট, ভেজাল তখন ছিল না।
এই যে সেগুলো।
এবার নিচের গুলো দেখেন, একটু সামনে আসুন। এই যে প্রত্যেকটা ফুটো ফুটো দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন। আপনি যদি মনে করেন এখন বাড়িতে এসি লাগিয়ে নেবেন, তখন তো এসি ছিল না, তারিকা ছিল, নিচ দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকবে আর উপর দিয়ে গরম হাওয়া বের করে দেবে। ওখানে এসির হাওয়া সবসময় গরম উপর দিয়ে বেড়ায়, ঠিক আছে? নিচ দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকবে, উপর দিয়ে ড্যাম প্রুফ যাকে বলা হচ্ছে, এগুলো খারাপ হবে না। এই দেখেন প্রত্যেকটা ফুটো ফুটো করা আছে, দেখেন ড্যাম প্রুফ যাকে।
তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো?
এই।
আশা করি খুবই ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই দেখুন ওনারা বাইরের দেশে থেকে এসছে, শুনলাম ওনারা থাইল্যান্ড থেকে এসছেন আমাদের এই বাংলার ইতিহাসকে জানবার জন্য। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।